উনিশশো পঁচাত্তর সালের কথা। বরিশালে এক ছোট্ট গ্রামে জন্ম রহিমউদ্দিনের। মাটির তৈরি এক ভাঙ্গা ঘরে থাকতেন তার পরিবার। তার বাবা ছিলেন একজন দিনমজুর, আর তার মা অন্যের বাড়িতে গিয়ে কাপড় ধুতেন। প্রতিদিন ভোরে তার মা চলে যেতেন কাপড় ধুতে। রহিমউদ্দিনের বাবা মা সারাদিন খাটাখাটির পর যে অর্থ উপার্জন করতেন তা দিয়ে তার সংসার চলত না। তবুও অনেক কষ্ট করে তাদের জীবন চালিয়ে যাচ্ছে তারা। রহিম একদিন স্কুল থেকে এসে দেখল তার মা অনেক কাপড় চাপড় ধুচ্ছে। রহিম তার মার কাছে গিয়ে বসল। রহিম লক্ষ্য করল তার মায়ের হাত কাপড় ধুতে ধুতে ছাল উঠে গেছে, তবুও কাপড় পরিষ্কার করছেন। ছোট্ট রহিম তার মাকে জিজ্ঞাসা করল, মা, এই সাবান এত খারাপ কেন? মা হেসে বলল, বাবা, গরিবের ভাগ্যে কি ভালো জিনিস থাকে? এই কথাটা শুনে রহিম একটা প্রতিজ্ঞা নিল। সে ভাবল, একদিন এমন একটা সাবান বানাবো যা গরিবের জন্য হবে অনেক ভালো, সস্তা আর নিরাপদ। কয়েক বছর পর রহিম তার গ্রামের এক চায়ের দোকানে কাজ করতে শুরু করলো। মজুরি পেত দিনে দশ টাকা, কিন্তু তার মাথায় এখনো রয়েছে একটা চিন্তা, সাবান বানাবো। তার গ্রামের লোকজন হাসতো, বলতো এই ছেলেটা পাগল। কেউ কেউ বলতো, তুই তো পড়াশোনা করিস না, সাবান বানাবি কিভাবে? কিন্তু রহিম কারো কথায় কান না দিয়ে হাল ছাড়ল না। রহিমের গ্রামের পাশের এক গ্রামে রসায়ন বই পড়াতেন আব্দুল। রহিম তার আব্দুল স্যারের সাথে দেখা করলেন আর তার সাবান তৈরির ইচ্ছা বললেন। আব্দুল স্যার রহিমকে নানাভাবে সাহায্য করলেন। এরপর রহিম রাত জেগে জেগে ছোট ছোট বোতলে তেল, ছাই, সোডা মিশিয়ে পরীক্ষা করত। রহিম দিনে এই সব কাজ করতে পারত না, কারণ সারাদিন চায়ের দোকানে থাকতে হতো তাকে। চায়ের দোকানে থেকে যে টাকা উপার্জন করত সেই টাকা তার মায়ের হাতে কিছু দিত, আর বাকি টাকা দিয়ে সাবান তৈরির জন্য বিভিন্ন দ্রব্য ক্রয় করত। আর এই সাবান তৈরির জন্য তাকে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছে। কখনো কখনো সাবান ফেটে যেত, আবার কখনো সাবান থেকে এমন দুর্গন্ধ ছড়াতো যে পুরো বাড়ি খালি করতে হতো। এই সব দেখে তার মা মাঝে মাঝে অনেক রাগ হয়ে যেত তার উপর। তবুও রহিম হাল ছাড়েনি, কারণ তার আত্মবিশ্বাস ছিল সে একদিন অবশ্যই সফল হবে। এক রাতে মোমবাতির আলোয় রহিম বানালো প্রথম শক্ত জমাট সাবান। খুশিতে সেটা শুকাতে দিল উঠানে। পরের দিন সকালে গ্রামের এক মহিলা এসে বলল, এই সাবান তো পচে গেছে, গন্ধে থাকা যাচ্ছে না। সেই দিনেই এই নামটি জন্ম নিল, পচা সাবান। এরপর রহিম অনেক পরিশ্রম করে এমন এক সাবান বানাইলো যেটা সে চাইতো। তার ওই প্রথম সাবানটি তার মাকে দিল ব্যবহার করার জন্য। তার মা যখন কাপড় পরিষ্কার করলো তখন তার মা অবাক হয়ে গেছেন। খুব সহজেই কাপড় ঝকঝক করে দিত ওই সাবানটি। এরপর রহিম এরকম আরো অনেক সাবান বানালো। এক ব্যাগ ভর্তি নিজ হাতে বানানো সাবান নিয়ে রহিম উঠে পড়ল তার সাইকেলে। গ্রামের হাটে, নদীর ঘাটে, বাজারের দোকানে গিয়ে ডাক দিত, নেন ভাই নেন, পচা সাবান, দাম কম কাজ বেশি। মানুষ নামটি শুনে হাসতো, কেউ গালি দিত, কেউ তাড়িয়ে দিত। কিন্তু কিছু কিছু মানুষ একবার সাবানটি ব্যবহার করলো আর বলল, ওরে বাবা, এটা তো আসলেই ভালো সাবান। রহিম তখন বুঝলো, নামটা যতই অদ্ভুত হোক না কেন, কাজ যদি ভালো হয় মানুষ সেটি গ্রহণ করবে। ধীরে ধীরে গ্রামের মানুষ পচা সাবান নামটি মুখে নিতে শুরু করলো। রহিমের সাবান এত ভালো পরিষ্কার করত কাপড় যে ঝকঝক হয়ে যেত, আর মানুষ মজা করে বলতো, নাম পচা কিন্তু কাজ সোনা। এভাবে কিছুদিন যাওয়ার পর রহিম ছোট একটা ঘর ভাড়া নিল। সেখানে বানালো তার প্রথম সাবান তৈরির মেশিন, আর কাজের জন্য কিছু যুবক নিল। এভাবে জন্ম নিল পচা সাবান ফ্যাক্টরি। আর অল্প সময়ের মধ্যে পুরো জেলায় তার সাবান জনপ্রিয় হয়ে গেল। উনিশশো পঁচানব্বই সালের দিকে পচা সাবান ঢাকাতেও বিক্রি হওয়া শুরু করলো। একদিন রহিম সংবাদপত্রে ইন্টারভিউ দিলেন, আমি গরিব মানুষের জন্য ভালো জিনিস বানাতে চেয়েছিলাম এবং সেটি করেছি। লোকেরা গর্ব করে বলতো, এটা আমাদের দেশের সাবান, দেশের ছেলে বানিয়েছে। ঠিক তখনই তার জীবন পুরো উল্টে গেল। দুই হাজার সালের পর থেকে বিদেশি সাবান কোম্পানি বাজারে দখল শুরু করলো। বড় বড় বিজ্ঞাপন ও চকচকে প্যাকেট নিয়ে হাজির। ওইসব বড় বড় সাবানের কাছে রহিমের পচা সাবান হারিয়ে যেতে লাগলো। রহিম খুব স্বল্প দামে সাবান বিক্রি করত, যার ফলে তার তেমন মুনাফা হতো না। তাই রহিম বিজ্ঞাপন ও চকচকে প্যাকেট তৈরি করতে পারত না। এমন এক সময় এসে গেল যখন দেখলো রহিম তার শ্রমিকদের বেতন দিতে পারছিল না। এভাবে ধীরে ধীরে চাপা পড়ে হারিয়ে গেল রহিমের সাবান। এক সময় রহিম বুঝলো, মানুষ এখন নাম দেখে কিনে, গুণ দেখে না। এভাবে চলতে চলতে কয়েক বছর পর রহিমের ফ্যাক্টরি বন্ধ হয়ে গেল। ধীরে ধীরে সকলেই ভুলে গেল রহিমের সাবানের কথা। আজকের সমাজে আমরা যেন এক অদ্ভুত প্রতিযোগিতায় নেমেছি, কে কত দামি জিনিস ব্যবহার করে, কে কত বড় বড় ব্র্যান্ডের নাম জানে, আর আমরা ভুলে যাচ্ছি আসল মূল্য জিনিসের দামে নয়, তার গুণে। বন্ধুরা, মনে রাখো, কোনো জিনিস ভালো না হলে তার দাম যতই হোক না কেন সেটি আমাদের সত্যিকারে কখনো উপকারে আসবে না। তাই শুধু ব্র্যান্ড বা দাম দেখে নয়, আমাদের উচিত জিনিসের মান, টেকসই হওয়া আর ব্যবহারের মূল্য বিচার করে সিদ্ধান্ত নেওয়া। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন আর কমেন্টে আপনার মতামত জানাবেন। এই রকম ভিডিও আরও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে কোনো নতুন এক ভিডিওতে।